জামাল, এই লাইনটা।
এটা স্যার একটা মেশিন দিয়ে কাটিয়ে দিলি বাস, এটা সুন্দর ভাঙ্গে পড়ে যেতে পারে।
কি হইলো ভিতরে আবার কি হইলো?
15 বছর পরে কাজের কাজ হইতে আছে।
ফাইটে যাবে ভিতর পর্যন্ত।
ধন্যবাদ। আপনারা জানেন যে নলছিটি উপজেলাতে বিভিন্ন পৌরসভার যে কার্যক্রম যেগুলো রয়েছিল, আপনার উন্নয়নমূলক কার্যক্রম রাস্তা থেকে শুরু করে এগুলো আমরা শুরু করেছি। আপনি রাস্তা করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো যেগুলো রয়েছে, যে রাস্তা দখল করে যারা আপনার ঘরবাড়ি কিংবা দেয়াল তুলেছিল, সেগুলো আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি। এবং উন্নয়নের স্বার্থে আমাদের যেখানে প্রয়োজন হবে সরকারি জায়গা কিংবা পৌরসভার জায়গা যেখানে দখলমুক্ত রয়েছে, মানে দখলে রয়েছে অবৈধভাবে, সেগুলো আমরা উচ্ছেদ করব এবং আমরা সরকারের যে উন্নয়নমূলক কার্যক্রম যেগুলো রয়েছে সেগুলো আমরা চলমান রাখব।